আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ধীরে ধীরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো কিছু মানুষ হচ্ছে ভুলে যাচ্ছি। আসুন আমরা এই বিষয়গুলো শেয়ার করব আর এই বিষয়গুলো জানবো, যেগুলো আপনার কোনো উজু করতে হবে না, আপনার বেশি পড়াও লাগবে না, যেটা নিত্যদিন আমরা করলে আমরা সোয়াব এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো অনুসরণ করা হবে। প্রথম বিষয়টা আমি শেয়ার করতে চাই যে রাতে স্ত্রীকে নিয়ে নির্জনে হাঁটা সুন্নাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশাকে নিয়ে একদিন চন্দনী রাত্রে বলল যে চলো আমরা দুইজন, সামনে একটা বস্তু ছিল, মানে ছোট একটা ফাঁকা জায়গা ছিল, যেমন সামনে একটা বস্তু, তখন বলছিল চলো আমরা ওই হাম্বাটা, হাম্বার মতো বা বাঁশের মতো একটা বস্তু ছিল যে এটা কে ছুঁয়ে আসতে পারে। তখন মা আয়েশা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রতিযোগিতায় দৌড় দিল। তখন ইচ্ছাকৃতভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু পিছিয়ে পড়ে গেল ইচ্ছাকৃতভাবে, কেননা মা আয়েশাকে জিতানোর জন্য। তখন মা আয়েশা গিয়ে ওই বস্তুটা ছুঁয়ে আবার নিজের জায়গাতে চলে আসলো। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছাকৃতভাবেই পিছিয়ে পড়ে গেল। তো এই ছোট বিষয়গুলো স্ত্রীকে এবং সাংসারিক বিষয় যা আপনি শেয়ার করতে পারেন, এমনকি আপনার সংসারের সাথে আপনার স্ত্রীর সাথে এই বিষয়গুলো করলে আপনার নিত্যদিনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো অনুসরণ করা হলো। দ্বিতীয়ত দুই নম্বর, মাঝে মাঝে বৃষ্টিতে ভেজা। আপনি গায়ের পানি, গায়ের মধ্যে পানি লাগাবেন, বৃষ্টিতে ভিজবেন, এগুলো হাদিসের মধ্যে আসছে। বৃষ্টি কিন্তু আমাদের জন্য ক্ষতির জন্য না, বৃষ্টি কিন্তু আমাদের অনেক উপকারের জন্য। তো মাঝে মধ্যে বলছে আপনি বৃষ্টিতে ভিজবেন, বৃষ্টি আসলেই আপনি দোয়া করবেন। চার নম্বর হলো, স্ত্রী যদি হালাল রান্না করে, যদিও ভালো না হয়, তাহলে আপনি চুপ থাকবেন, আর যে খাবারটা আনবে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, তাকে কখনোই খোঁটা দিবেন না, তাতে আপনার সংসারে বারাকা বাড়বে। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই স্ত্রীদের দোষ ধরতেন না, কখনোই খাবারের মধ্যে ত্রুটি খুঁজতেন না। পাঁচ নম্বর যেটা বলা হয় যে খুব খুশি হলে সেজদা লুটিয়ে পড়া। এখন আমাদের সাংসারিক জীবনে আমরা কিন্তু অনেকেই আছি, যেমন কারো চাকরি হয় খুব খুশি লাগে তখন, যখন কোনো মানে আমরা স্কুলের মধ্যে বা মাদ্রাসার মধ্যে যখন পরীক্ষা দিই, পরীক্ষার মধ্যে যখন আমরা পাশ করি তখন আমাদের অনেক খুব আনন্দ হয়। বা আমাদের সংসারের মধ্যে যদি কোনো নবজাতক শিশু আসে তখন আমরা খুব আনন্দতে খুশি মিষ্টি বিতরণ করি। তো এই বিষয়গুলো যেন ছোট ছোট আরও অন্য অন্য বিষয়গুলো আছে যেটা সংসারের মধ্যে নিত্যদিনে কিছু কিছু বিষয় আমাদের খুব আনন্দ দেয়। তো আনন্দতে অনেকে কেক কাটে, অনেকে মিষ্টি বাটে, অনেকে অনেক কিছু করে। তবে এই আনন্দটার মধ্যে বলছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই আনন্দটা আল্লাহর সাথে ভাগ করো, কেননা এই আনন্দটা কিন্তু আল্লাহর তরফ থেকে আসছে আপনার সংসারের মধ্যে, আপনার জীবনে।
তো এই বিষয়গুলো যদি আপনি বলছে খুশি হলেই আপনি সেজদায় লুটিয়ে পড়বেন। যখন আপনি খুশি হবেন সংসারের মধ্যে বা আপনার জীবনে কিছু একটা পাইবেন, তখন আপনার কাছে আমাদের অনেক খুব ভালো লাগে। তখন এই বিষয়গুলো যেন আল্লাহর সাথে আমরা শেয়ার করি। দুই, যদিও ওই সময় নামাজের ওয়াক্ত নাও হয়, তাহলে দুই রাকাত যেন আমরা নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি যে এই বিষয়গুলো দিয়েছো আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি, আল্লাহ তুমি দিছো আমি পাইছি, অনেক শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দেওয়া এখানে সব কিছু, আমার ঘর, আমার বাড়ি, আমার জমি, এই যে গাছের মধ্যে ফল ফল আছে, আমার সন্তানাদি, আমার ঘরে চাউল, পানি, ডাল, যা কিছু আছে সব কিছুর মধ্যে তুমি বারাকা দিয়ে দাও, সব কিছুর মধ্যে তুমি বরকত দিয়ে দাও। এই বারাকা বরকত আল্লাহ তোমার অনেক বড় নিয়ামত। এই ছোট ছোট বিষয়গুলো আপনি শেয়ার করবেন। আমাদের প্রত্যেকটা বিষয় আল্লাহ সম্পূর্ণ বিষয়গুলো আমরা যদি শেয়ার নাও করি আল্লাহ জানে। আর সবচেয়ে খুশি হয় যখন আমরা আনন্দের কিছু বাঘ আল্লাহর সাথে নামাজ পড়ে দোয়ার সাথে সামিল করি, সবচেয়ে খুশি হয়। আল্লাহ শুধু চাই যে আমার কোন বান্দাটা আমার মানে তাকে যে এত বড় একটা খুশির খবর দিলাম, সে আমাকে কতটুক মানে আমাকে সে ডাকলো, আমার কাছে শুকরিয়া আদায় করলো। তখন ফেরেশতাকে ডেকে বলে, দেখো ওই বান্দা আমাকে ডাকছে, সে খুব খুশি। তখন ফেরেশতাকে ডেকে এনে সাক্ষী দেওয়া এখানের মধ্যে, দেখো আমার এই বান্দা আমার আমি দেওয়াতে সে কতটুকু খুশি হয়েছে, কতটুকু ভালো হয়েছে। তখন আল্লাহ অনেক খুশি হয়, আমাদের প্রতি খুশি হয়, আনন্দ করে ফেরেশতাদেরকে বলে, ডেকে ডেকে বলে, যদিও তারা জানে তারপরও আল্লাহ বলে, দেখো আমার এই বান্দা আমার জন্য আজকে সে কতটুকু খুশি হয়েছে, আমাকে সামিল করেছে, আমার কাছে বলছে। তো আমরা এই ছোট ছোট বিষয়গুলো যেন আমরা শেয়ার করি। আর সাংসারিকের বিষয় যতটুকু আছে আমাদের স্ত্রীগণের, অনেক সময় কিন্তু আমাদের নিজেরও ভুল হয়। তো প্রায় সময় আমরা কিন্তু স্ত্রীর দুষ্টই ক্ষতিগুলো কিন্তু মানে খুঁটে খুঁটে ধরার চেষ্টা করি, না এটা করবো না, ভুল ত্রুটি সবার হয়েই থাকে কম হার বেশি। আর আমাদের নবীজি কখনোই স্ত্রীর দোষ ধরতেন না। আমাদের নবীজির ঘরটা কত বড় ছিল জানেন? একদম ছোট্ট একটা ঘর ছিল। এখনকার মতো আমাদের যে ঘরগুলো আছে অনেক বড় বড় ঘর, এরকম কিন্তু ঘর ছিল না, অনেক ছোট্ট ঘর ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ রাতের বেলায়, তখন যখন সেজদায় যাইতেন, এতটুক ছোট্ট জায়গা ছিল, তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর আমাদের প্রিয় নবী মানে মা আয়েশা যখন ঘুমাতো, শারীরিক অসুস্থ যদি হয়ে থাকতো, তারপরে যখন নামাজ পড়তো, নামাজের সময় যখন সেজদায় যাইতো তখন পাওটার মধ্যে চিমড়ি কাটতো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন মা আয়েশা আবার পাটা ছোট করে দিত, তখন সেজদায় যেত, সেজদা শেষ উঠে যেত, আবার পাটা লম্বা করে দিত।
দেখেন কত ছোট্ট একটা ঘর ছিল, কিন্তু কখনোই নামাজ ছাড়তো না। আর আমাদের এত বড় বড় ঘর, এত বড় বড় বাড়ি, আমাদের আলমারি ভর্তি কাপড়, আমাদের কোনো কিছুতেই অভাব নেই, কিন্তু আমরা প্রায়ই অনেক সময় বিলম্ব করে নামাজের থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছি। তো এগুলো বিষয় যেন অবশ্যই আমরা আল্লাহর সাথে শেয়ার করি, আর আমরা যেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যেন অনুসরণ করি। স্ত্রীগণের দেখেন কতটুকু ভালোবাসতো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা আয়েশা যখন কোনো হাড্ডি, ধরেন কোনো মুরগের বা পাখির যখন হাড্ডি গোস্ত খেত, যখন হাড্ডিটা থাকতো, ওই হাড্ডিটা যখন মা আয়েশা ফেলতো, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাড্ডিটা নিয়ে আবার চুষতো, আবার খাইতো। তারপর যে গ্লাস দিয়ে পানি খেত মা আয়েশা, ওই গ্লাসে ঠোঁট লাগিয়ে আবার একই জায়গা থেকে পানি খাইতো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কতটুক ভালোবাসা ছিল আর কতটুক আন্তরিকতা ছিল। তো আমরা যদি এই বিষয়গুলো আমাদের সাংসারিক জীবনে এনি, তাহলে আমাদের সংসারে সুখে আনন্দে বরকতে ভরে যাবে। আজকাল কিন্তু আমরা কিছুদিন যাওয়ার পরেই আমরা কিন্তু আমাদের সংসারের মধ্যে কাউকে না কাউকে এই দোষ দিচ্ছি। অনেক সময় স্বামীদেরকে দোষ ধরে মানে স্ত্রীগণ, আবার স্ত্রীগণরা দোষ ধরে স্বামীগণ। তো আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হাদিসগুলো যদি আমরা ফলো করি, তাহলে আমাদের সংসারে কখনোই ঝগড়া হবে না, কখনোই মুসিবত আসবে না, কখনোই আমাদের মধ্যে অশান্তি সৃষ্টি হবে না। এই বিষয়গুলো যদি আমরা ওই সময় না দিয়ে যেত, তাহলে তো আমরা কোথায় পাইতাম? এগুলো হচ্ছে আমাদের জন্য অনুসরণ করা, আমরা যেন ওগুলো ফলো করি, কেননা আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহিরি উম্মত। তাই এই বিষয়গুলো, এই ছোট ছোট হাদিসগুলো যদি আমরা ফলো করি, আমাদের সংসারে বরকতে ভরে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজে বাইরে যেতেন, তখন ঘরে ফেরার সময় ঘরে ঢোকার আগেই সালাম দিত প্রত্যেকটা দিন। কিন্তু একদিনও মা আয়েশা সালাম দিতে পারতো না। তখন একদিন ঠিক করলো যে আজকে আসার আগে আমি সালাম দেব। তাই দরজায় ছিপায় দাঁড়িয়েছিল মা আয়েশা। যখন দেখতেছে দূর থেকে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে প্রবেশ করবে, এমন সময় মানে দরজা চিপা থেকে বের হওয়ার আগেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে দিছে। কিন্তু এই দিনও ফেল করলো। তো আফসোস করলো যে আজকেও আমি সালাম দিতে পারলাম না। তো ঘরে ঢোকার আগেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীগণকে সালাম দিত। তো আমরা যদি এই সালামটা আমাদের সংসারের মধ্যে চালু করি, বড় ভাই, বড় বোন, বড় চাচা, যদিও আমরা এই নিয়মটা চালু করি, তাহলে আমাদের যে ছোট ছোট আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট ভাই বোনরা আছে, তারাও কিন্তু এই বিষয়গুলো ফলো করবে। আর আপনি যখন সালাম দিবেন, সালামের মধ্যে কোনো ধরনের শরম নাই। আপনি যখন আপনার স্ত্রীকে সালাম দিবেন একদিন, দুই দিন, চার দিন, তখন আপনার স্ত্রীও আপনাকে সালাম দিবে। সালামটা দেওয়ার সাথে সাথে দেখবেন এখানের মধ্যে যত ধরনের ভুল ত্রুটি হোক, যত ধরনের রাগ গোসা হোক, সাথে সাথে পানি হয়ে যাবে। আপনি দেখেন সালামের মধ্যে আলহামদুলিল্লাহ এতটাই বরকত, এতটাই পাওয়ারফুল। তো আমরা যদি এই নিয়মটা চালু করি, আগে করতাম না, যদিও এখন করি, এখন থেকে করি, প্রায় সংসারের মধ্যেই, প্রায় পরিবারের মধ্যে হয় এরকম করে, কিন্তু কিছু কিছু পরিবার এগুলোর থেকে বঞ্চিত রয়েছে, যে শরম করে বাবা সালাম দিতে চায় না ছোটো বাচ্চাদেরকে বা স্ত্রীগণকে। তো আমরা যদি এই বিষয়গুলো ফলো করি, নবীজির এই হাদিসগুলো যদি ফলো করি, তাহলে আমাদের জন্য, আমাদের এই সংসারের জন্য কোনো ধরনের সমস্যা সৃষ্টি হবে না, অশান্তিও সৃষ্টি হবে না। তাই অবশ্যই এখন থেকে আমরা আমাদের স্ত্রীকে সালাম দেব, আমাদের ছোটো বাচ্চাকে সালাম দেব, ছোটো ভাইকে সালাম দেব, ছোটো বোনকে সালাম দেব। আমরা বড়রা যদি এই সালামটার অভ্যাসটা এমনকি সবসময় কন্টিনিউ শুরু করি, তখন দেখবেন সবাই সালাম দিচ্ছে, সবাইকে সবাই ইজ্জত করছে, সবাইকে সবাই সালামের মধ্যে একটা মানে islamic islamic শান্তি ঘরের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। তখন দেখবেন আপনার সংসারটা শান্তি ভরে যাবে। আর এইসব ছোট্ট ছোট্ট হাদিসের কারণে, মানার কারণে ছোট্ট ছোট্ট ভুল ত্রুটি সগিরা গুণাগুলো আল্লাহ মাফ করে দেয়। আর এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন, আর আপনি যদি ফলো করে চলেন, আপনার আনেওয়ালা মুসিবত, আনেওয়ালা বিপদ, আনেওয়ালা ছোট্ট ছোট্ট অ্যাক্সিডেন্ট, এগুলো হাদিস মানার কারণে আল্লাহ কিন্তু কাটিয়ে নেয়। এগুলোর কারণে কিন্তু আল্লাহ কিন্তু কাটিয়ে নেয় আমাদেরকে না দেখাতে। আর এগুলো অনেক সময় আমরা বুঝতে পারি যে দেখেন অনেক সময় আছে মানুষ হাঁটতে গেলে কিন্তু ওষ্টা খায়, অনেক সময় কিন্তু হাঁটতে গেলে একটা বিষয় সামনে পড়ে কিন্তু আবার সে বেঁচে যায়। তখন আমরা বলি যে আল্লাহ আমাকে বাঁচিয়ে নিয়েছে। এটা আপনাকে দেখাচ্ছে, দেখো তুমি এমন কি একটা ভালো কাজ করেছিলা, তার বিনিময় তোমার সামনে এই বিপদটা কিন্তু আল্লাহ কাটিয়ে নিয়েছে। তাতে কিন্তু আমরা বলি আল্লাহ আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, নাহলে তো আমি অল্পর জন্য বেঁচে গেছি বা অল্পের জন্য আমি মরে যেতাম। তো এই বিষয়গুলো আমরা মানি বিদায় আমাদের বিষয় মানে ছোট্ট ছোট্ট মুসিবত, বিপদ, অ্যাক্সিডেন্ট আল্লাহ কাটিয়ে নেয়। তা হাদিস বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌখিকগুলো যে হাদিসগুলো আছে, নিত্যদিন বাজার কিভাবে করতে হবে, সাংসারিক কিভাবে করতে হবে, ছেলে মেয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে গোসল দিতে হবে, কিভাবে একজনের সাথে একজনে আন্তরিকতাভাবে কথা বলতে হবে, তারপর ছোটো ছোটো বাচ্চাদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, টয়লেট কিভাবে করতে হবে, টয়লেটের ডিলা কিভাবে ব্যবহার করতে হবে, মিসওয়াক কিভাবে করতে হবে, অনেকগুলো হাদিসগুলো আছে। তো এগুলো বিষয় যদি আমরা একটা একটা করে ফলো করি, আলহামদুলিল্লাহ আমাদের সংসার, আমাদের জীবন, আমাদের নিত্যদিনের চলা আল্লাহ খুব সহজ করে দেবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসলামের প্রচার আপনিও করেন, আমিও করি, যেন আমাদের islamic জীবনটা গড়ে সুন্দর করে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।